Hello guys, good morning. তো চলে আসলাম সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এখানে মিঠি সরকার, মিঠি সরকারের দিদা দেখছি গরুর দুধ ছেঁকতে ছিল, তো ওদের দুধ ছেঁকা হয়েও গেছে। এখন হবে সকালবেলা চা। তো এখনও সকালবেলা চা হয়নি, দুধ নেই বলে। তো দুধ ছেঁকা হয়ে গেল, এখন হবে আমাদের সকালবেলা চা। আর আমরা এইমাত্র ঘুম থেকে উঠেছি, তো এই উঠে এখানে মুড়ি আর হচ্ছে কলা নিয়ে বসে পড়েছি। মিঠি সরকার দুধ বিস্কিট খাবে আর আমি চা মুড়ি খাবো। মানে এই ঘুম থেকে উঠলামই কেবল, তো উঠে ব্রাশ ট্রাশ করে তারপরে মিঠি সরকারের দিদা গরুর দুধ ছেঁকে চা বানিয়ে দিল। তো এখন আমরা বসে বসে চা মুড়ি সবাই মিলে খাবো। মিঠি সরকারও খাবে, আমিও খাবো। আমি তো খাওয়া শুরু করেও দিয়েছি। তো মানে বারান্দায় বসে বসে মুড়ি চা মুড়ি খাচ্ছি। আর মিঠি সরকার বলছে ও নাকি মুড়ি কলা খাবে না, তো সেই জন্য ওকে ওর দিদা দুধ আর বিস্কিট দিয়েছে।
সকালবেলা উঠলে দুধটা পাতলা হয়।
তো মিঠি সরকার এদিকে খাচ্ছে আর এদিকে বলতেছে ওকে নাকি আমাদের ওখানে পাউডার দুধ খায়, তো মানে প্যাকেটে দুধগুলো খায়, আর এখানে গরুর দুধ। তো এখানে বলতেছে ওর নাকি বাড়ির গরুর দুধটা নাকি ওকে পাতলা পাতলা লাগতেছে। ও দিদা বলতেছে আমি তো জলেই দেইনি, কিসের আবার পাতলা লাগবে, আমাদের নতুন গরুর দুধ। তো এটা নিয়ে হাসাহাসি হচ্ছে একটু। তো তারপর চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে চলে এসেছি টমেটো ধুতে। টমেটোগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের টমেটো। তো এগুলো হচ্ছে মিঠি সরকার, মিঠি সরকারের একটা ভাই, দুজনে মিলে গিয়ে মানে ক্ষেতের থেকে ওঠায় নিয়ে, মানে বাড়ির সামনে একটা জমিন আছে, ওখান থেকে ওঠায় নিয়ে আসলো গাছের থেকে। তো দেখতে টমেটোগুলো সব পেকে গেছে, দেখতেও বেশ সুন্দর লাগতেছে, সবগুলোই আমাদের গাছেরই টমেটো। তো ভাবলাম ওরা জামায় করে উঠাই নিয়ে এসেছে, জামায় করে করে অল্প অল্প করে উঠাই এনে এনে গামলায় করে ঢেলে দিল। তো ভাবলাম টমেটোগুলো মাটি টাটি ভরিয়ে রেখেছে, তো ওগুলাকে একটু ধুয়ে নিচ্ছি জল দিয়ে পরিষ্কার করে। কতগুলো আবার পচাও উঠাই নিয়ে এসেছে ওরা, তো মানে গলে গেছিলো আর কি। তো ওগুলাকে বেছে বেছে ফেক দিলাম, আর যে আমি বাকিগুলো সুন্দর করে ধুয়ে টুয়ে নিচ্ছি। বলে ভাবলাম একটু রোদ্রে শুকাই দেই, তারপরে পরে এখন কিছু কি আজকে তো এসব খাওয়া হবে না, জানি না আজকে মানে পরে সবজিতে আর কি দেওয়া যাবে। তো এখানে তারপরে বসে বসে ছিলাম, তো ততক্ষণে লঙ্কার ডাঁটাগুলো মানে ছিল বোটাগুলো, তো ওগুলাকে ছাড়িয়ে নিয়েছে, অনেকগুলো টমেটো হয়েছে। তারপরে চলে আসলাম একটু কচু শাক ওটাইতে। তো কচু শাক বাড়ির আর কি কলের পাড়ের, কলের পাড় বলতে আমাদের টিউবওয়েলের পাড়, আমরা গ্রামের ভাষায় কল বলে, তো যাই হোক কলে টিউবওয়েলের পাড়ে এখানে কচু শাক, শোলা কচুগুলো, শোলা কচু গাছ থেকে ভাবলাম কচি কচি পাতা বের হয়েছে, তো ওখান থেকে আজকে কচু পাতা ওটাচ্ছি। আমার কচু পাতা খেতে বেশ ভালো লাগে, তো কয়েকটা কচু পাতা ওটাচ্ছি। আজকে মাকে বললাম যে কচু পাতা সবজি হবে, ডাল হবে, আলু ভাজি হবে, তো তারপরে ডিম অমলেট হবে। তো এটা ভেবেই আজকে ভাবলাম কচু পাতা ওঠাইতে চলে এসেছে। আর এখানে এসে দেখছি একটা নতুন গাছে অনেক কাঁঠাল ধরেছে। তারপরে এইদিকে আবার কয়েকটা কচু পাতা ওঠাচ্ছি, এটা আমাদের ঘরের পিছনের দিকগুলোয় অনেক কচু, এগুলো সব কিছু শোলা কচু। তারপরে ওঠায় নিয়ে চলে এসেছি, অনেকগুলো পাতা বেশ তুলছি, এক গামলা মানে ওঠাচ্ছি ওঠাচ্ছি ওঠাচ্ছি, বেশ ভালো লাগতেছে ওঠাইতে। তারপরে ভাবলাম দেখছি বাপরে অনেকগুলো এনে হয়েছে, তো এগুলাকে এখন আমার কাটতে হবে। আর বাড়িতে অনেকজন আছি অবশ্য, মামার ছেলে এসেছে, আমি, মা, বাবা, মিঠু সরকার, মিঠু সরকারের পাপা, অনেকজন আছি, তো হয়ে যাবে, লেগে যাবে আর কি। তো তারপরে বসলাম কাটতে।
ও দিদা, দিদা গল্প পড়াবে, একটু এদিকে তাকাও।
তো এখানে আমি কচু পাতাগুলোকে বসে বসে এখন কাটবো। আজকে হবে, মনে তো দেখতেই পাচ্ছ আজকে একটু নিরামিষ সবজি হবে, নিরামিষ তো নয়, রসুন দিয়েই হবে, তা যাই হোক আজকে মাছ মাংস ছাড়াই হবে।
আসো কেন ঠ্যাক ঠ্যাক করে? হ্যাঁ, দেখা যাচ্ছে না, একদম সাদা।
তো এগুলাই বানাচ্ছে। আর এদিকে মা বসে বসে তামাক।